ভাইরা ভাই মানে?
একটাও এ মোড়ল বাড়িতে থাকতে পারবি না।
এইবার জ্যাঠার দিন শেষ।
সুলতানার সাথে দেখা করতে এসে ফেসে গেল সুলতান। রতন মোড়ল সহ তাদের বাড়ির দুই দারোয়ান তাদেরকে ধরে নিয়ে গেল থানায় এবং দিয়ে দিল জেলের ভিতরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ধনী গরিবের লড়াই নাটকটি নিয়ে। ইতিমধ্যে আপনারা নাটকটির সাতষট্টিটি পর্ব দেখে ফেলেছেন। কারা কারা এক থেকে সাতষট্টিতম পর্বটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেন নাই তারা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা সাতষট্টিতম পর্ব দেখে ফেলেছেন তারা অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী আটষট্টি নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে পর্বটি দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। ধনী গরিবের লড়াই সহ ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করে থাকি এবং ভিতরের অনেক তথ্য আপনাদের দিয়ে থাকি। আপনাদের একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের নতুন একটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, আপনার একটি সাবস্ক্রাইব কিন্তু ততটাও কষ্ট হবে না। তো আমাদের এই চ্যানেলটি আশা রাখছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। ধনী গরিবের লড়াই নাটকের সাতষট্টিতম পর্বে দেখেছেন অনেক বড় ধামাকা। আপনারা দেখেছেন আজগর মোড়লকে আত্মসমর্পণ করতে বলছে মাস্টার। অন্যদিকে আজগর মোড়ল সুলতানকে কল করে বলল সে যেন কোনোভাবেই পুলিশের হাতে কিংবা সোহাগদের লোকদের হাতে ধরা না দেয়। সুলতান বলল, সুলতানাকে আমার সাথে বিয়ে দিয়ে দিন, তাহলে আমি আর ধরা পড়ব না। ছোট মোড়ল রতনকে বলল, সে যদি সুরজকে মামলা থেকে মুক্ত করে আনে তাহলে ছোট মোড়ল রতনের সাথে থাকবে এবং আজগর মোড়লের বিচার চাইবে। আজগর মোড়ল রতন মোড়লকে টাকার অফার করলো যেন রতন মোড়ল তার পক্ষ নেয়, কিন্তু রতন টাকা নিতে অস্বীকার করলো এবং সে বলল দেখে নেবে সে। বোরকা পরে সুলতান এলো সুলতানার সাথে দেখা করতে, রতন এলো সুলতানাকে ধরতে। সবাই মিলে সুলতানকে ধরে নিয়ে থানায় নিয়ে দিল। তো বন্ধুরা, আপনাদের কাছে এই নাটকের এই পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে বলবেন না। আর আগামী পর্ব কিন্তু এর চেয়ে বড় ধামাকা হতে চলেছে, তার জন্য আপনাদের আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অসুস্থ শরীর নিয়ে আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী আটষট্টিতম পর্বটি আসতে চলেছে আগামীকাল বিকেল তিনটার সময়, মানে চব্বিশ তারিখ বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আবারও বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং কে কোথা হতে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পরে শোনানো হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। তো আল্লাহ হাফেজ।